Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল এখন বাজে কটা জানো? বেশি বাজে না, এখন বাজে 9টা। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো মেন ব্যাপার হচ্ছে কালকে তো আমি হসপিটাল যাইনি, তোমাদেরকে বললাম আজকে যাব। তো সকালবেলা উঠে আমি যেটা করলাম, বাসি বিছনা সব গুছিয়ে নিলাম। আর পাশের বাড়িতে দিদি কাজ করতে এসেছিল, দিদিকে তোমাদের দাদাভাই বলল যে দিদি একটু সকাল সকাল আমাদের ঘরটা যদি করে দিয়ে যেতে, তাই বাসি ঘরটা ঝাড় দেবো না, দিদি এখনই ঢুকবে, একবারে ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে চলে যাবে। আর তোমাদের দাদাভাই মনে হয় তরকারি আজকে আবার কড়া মাথায় চেপেছে, ঠিক আছে, প্রোটিন খেতে হবে, প্রোটিন। তো তরকারি বসিয়েছে, বাট আমি আর আমার ছেলে তো সেই সেদ্ধ ভাতই খাবো, গোবিন্দভোগ চালে। তবে কি বলো তো, একটু বেশি আলুটা খাওয়া হয়ে যাচ্ছে, কি খাবো বলো, কিছু তো খেতে হবে। তো এই তো আর কটা দিন, 4-5 দিন কেটে গেলেই সব প্রবলেম সলভ। তো যাই হোক, এখন বেশি কথা আর বলবো না, চলো বিছানাগুলো গুছিয়েছি একবার দেখিয়ে দিই, তারপরে আমি একটু কিছু খাবো। এখনও ব্রাশ করিনি, ব্রাশ করে কিছু একটা খাবো, খেয়ে দে তারপরে যাব হসপিটালে। এ দেখো এই ঘরের বিছনা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটাও গুছিয়ে রাখলাম, যেহেতু দিদি এখনই আসবে, সব একদম ঝেড়ে ঝুড়ে রাখলাম, তো গোছানো হয়ে গেছে। দাঁড়াও, লাস্টের ঘরটা আমি গুছিয়ে রেখে পারি না আমার ছেলের জন্য। আর এই যে তুমি কি খাচ্ছ?
হাই, গুড মর্নিং সবাইকে। আমি খাচ্ছি সয়াবিন আর সবজি দিয়ে ভাত,
বুঝেছো, এই তরকারি করেছে, দেখো বললাম না একটা ভেজিটেবিল করেছে। যাই হোক, শরীরকে সুস্থ রাখার জন্য তো খেতে হবে, তাই
একদম তাই।
এই ঘরটা আমি কিছুতেই গুছিয়ে রাখতে পারি না, যখনই গুছাবো ছেলে তখনই এই ঘরটা উড়মাটি চুর করে একাকার করে রাখে।
করবি?
এখন একটু রেডি হয়েছি কন্টেন্ট বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভাত হয়ে গেছে, ভাত বসানো হয়েছে।
তুই এইভাবে পেঁচাতে পারবি না, বেঁকা টেকা হয়ে যাবে।
আর কি বলে তোমার দাদাভাই তরকারি তো করেছে।
এরকম করবি, দেখ এরকম
আর আমি আর আমার ছেলে এখন যাব হচ্ছে হসপিটালে।
অল্প নড়বি, আর অত না, নাহলে আমি লাগাতে পারবো না। অল্প
তো এসে তারপরে আমরা এ খাবো, কি বলো না, গোবিন্দভোগ চালের ভাত খাবো। আমরা এমনি সেদ্ধ চালের ভাত খাবো না, তার জন্য বললাম যে থাক, একবারে তখন এসে গরম গরম বসাবো। আলু সিদ্ধ ভাতেই দিয়ে দিয়েছে তোমার দাদাভাই, ওটা মেখে নেবো। এই হচ্ছে ব্যাপার। এখন এই কন্টেন্টের জন্য সব প্রস্তুতি নিচ্ছে। এই যে ছেলে বসে আছে, এই ছেলের বাবা।
হয়েছে? আচ্ছা, ওইভাবে খেতে থাকবি। হ্যাঁ,
আর দিদিকে বললাম না যে একটু তাড়াতাড়ি আসতে, দিদিও চলে এসছে। চলো পরে আবার আসবো। দেখো কন্টেন্ট বানানোর জন্য আমার ছেলেকে কত কষ্ট করতে হয়, দেখেছো?
দাঁড়া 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 দাঁড়া
তোমরা তো ভাবো যে মানে কোনো ব্যাপারই না।
দাঁড়া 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 দাঁড়া, হয়েছে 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 হয়েছে।
দেখো
তো চুল অত কমজোর তোকে তৈরি করিনি যে চুলটা উঠে যাবে তো।
কি লাগলো?
আচ্ছা দেখি কন্টেন্টটা কেমন হলো।
চলো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম হসপিটাল যাওয়ার জন্য। এই ছেলেটার জন্য আমাকে অটো করতে হলো, নাহলে আমি র্যাপিডো বাইক বুক করলেই হয়ে যেত। ও আমার সাথে যাবে, কাল থেকে বায়না করছে। তো চলো। এই দেখো বন্ধুরা, গণপতি বাপ্পা আসবে এখানে।
আর এদিকটা হচ্ছে দুর্গাপুজো।
আর এখানে হচ্ছে টিএন স্কুলের প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর। দেখো বন্ধুরা, এখানে জল বৃষ্টি পড়ে কি অবস্থা।
ফাইনালি চলে এসেছি আইকিউ সিটিতে। হসপিটাল দেখলেই না ভিতরটা যেন কেমন কেঁপে ওঠে, বিশ্বাস করো। কারণ যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই শাশুড়ি মা অসুস্থ ছিলেন, তো তার কিছুদিন পর শ্বশুরমশাইয়েরও সেম কন্ডিশন। এই যে অসুস্থ পরিবারের যে অসুস্থ হয় সে বুঝতে পারে তার যন্ত্রণাটা, আর তার সাথে যে বাড়ির লোকজন থাকে তারা বোঝে একটা অসুস্থ পেশেন্ট ঘরে থাকলে কি পরিস্থিতি হতে পারে।
আজকে এত রোদ উঠেছে না।
এদিকে দেখো পিসি, দিদিরা, জামাইবাবু, তারপরে দাদারা, ভূমি সবাই এসে বসে আছে। তো এখানে সবাই অপেক্ষা করে রয়েছে ডাক্তারের সাথে কথা বলবে বলে। আর ডাক্তার তো এখন আসবে না, ভিজিটিং আওয়ার্সে আসবে 4টে 5টে নাগাদ। আর এসেছে সবাই অনেক সকালে। তো যাই হোক, এদিকে বর্ধমান থেকে দিদি এসেছে, দিদির খুব জ্বর, তোমরা তো দেখতেই পাচ্ছ এই ওয়েদারটা ঘরে ঘরে সববার জ্বর হচ্ছে। তো সেই কারণে দিদিকে ওষুধ খেতে হবে বলে এখানে ডাক্তার নার্সরা খায় স্পেশাল থালি। তো এখান থেকে দুটো থালি অর্ডার করে দিলাম দিদি আর আমার ছেলেকে। তারপরে সবাই যেহেতু সকালে এসছে, সবাই একটুখানি বাইরে বেরাবো চা খেতে। তো ওদেরকে আগে মোটামুটি বসিয়ে নিই, তারপরে জামাইবাবু, দিদি আমরা সবাই যাব।
ভালো হয়েছে রান্না? দুঃখের বিষয় বন্ধুরা, আমার দাদা আজকে আমাকে টিট দেবে, কিন্তু আমি নিতে পারছি না। দুঃখ একটাই যে দাদার টিটটা নিতে পারছি না। আয় না রে, লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছিস কেন?
দাদা দিচ্ছেই।
ঠিক আছে, আমারটা ডিউ রইলো, অন্য সময় নিয়ে নেবো। চলো একটু চা টা খাবে সবাই, তার জন্য বেরালাম।
ড্রাইভারি করে তারপরে এখন ওই যে প্যাটিস দিয়ে দিয়েছি, ছেড়ে দে।
আমাদের নাকি প্যাটিস নেবে না কেউ? প্যাটিস খাবে না কেউ? আমার দাদা কিপটা, তার জন্য একটা রোল কিনে সবাইকে খাওয়াচ্ছে ছিঁড়ে ছিঁড়ে।
কালকে ডাক্তার এখান থেকে জবাব দিয়ে দিয়েছিল, প্লাস বলেছিল আত্মীয় স্বজন সবাইকে ডেকে নাও। আজকে অনেকটাই আমার জেঠু রিকভারি করেছে, শুধুমাত্র ওরা নিজেরা রিস্ক নিয়ে ইঞ্জেকশান দিয়েছে দুটো, সেই কারণে। তার জন্য আজকে দেখো সবার মনে কিন্তু আলাদাই একটা আনন্দ। তো যাই হোক, সবাই আমরা জানি আমার জেঠু সুস্থ হয়ে যাবে।
এই দেখো, বাবালে, ভালো আছিস? এই দেখো সব।
এখন ঘড়িতে বাজে 4:45। এদিকে দেখো চলে এসেছে সব নাতিরা দাদুকে দেখবে বলে। এখন ভিজিটিং আওয়ার্স, সবাইকে মোটামুটি একবার করে একজন একজন করে দেখতে দেবে। তো সেই ক্ষেত্রে সবাই এখন চলে যাব, জেঠু উপরে রয়েছে, তো উপরে যাব, সেই কারণে সবাই মিলে লিফটে যাওয়ার জন্য বেরাচ্ছি। তো চলে এসেছি, এসে আবার এখানে সিকিউরিটি গার্ডটা এত বেশি সিস্টেম দেখাচ্ছিল, এই নিয়ে দাদা জামাইবাবুর সাথে লেগে গেল ঝামেলা। চলো এবার ভিতরে ঢুকি। এটা কিন্তু আইসিইউ না, এটা হচ্ছে আইটিইউ। তো যাই হোক, এই যে জায়গাটা না, এই জায়গাটাতে ভীষণ একটা কষ্ট আমার ভিতরে বিরাজ করে, কারণ আমি আমার শাশুড়ি মাকে শেষ নিঃশ্বাসটা ফেলার আগে ভেন্টিলেশনে খুব দুগদে দুগদে কষ্ট পেতে দেখেছি নিজের চোখে। তাই এই জায়গাটা আমার খুব কষ্ট লাগে, বিশ্বাস করো।
ভালো নেই? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? হাতটা ব্যথা করছে? আর কোথায় ব্যথা করছে? খুব ব্যথা করছে? ঠিক হয়ে যাবা, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, জল দিচ্ছে না, জল দেবে।
দেখলে আমার জেঠুকে খুব কষ্ট হচ্ছিল জানো তো, যখন জল চাইছিল, কিন্তু জল তো ওইভাবে দেওয়া যাবে না। এদিকে জানলার পর্দাটা খুলে রেখেছিল, বাচ্চাগুলোকে তো ঢুকতে দেয়নি, ওরা এখান থেকে দেখছিল। আর এদিকে ডাক্তারের সাথে কথা বলবে বলে সবাই দাঁড়িয়ে আছে, ওইসব নিয়ে ডিসকাসিং করছে। যেহেতু আমি কিটি সোনাকে বাড়িতে রেখে এসেছি, ছেলেরও পড়া আছে, সেই কারণে আমি এখন বেরিয়ে যাব। পরে ফোন করে জেনে নেব ডাক্তার কি বললেন। তো যাই হোক, বাচ্চাগুলোকে নিয়ে আমি একটু নিচে যাচ্ছি, ওদেরকে একটু কিছু খাইয়ে দেবো। দাদাও বলল যে যা পিসিকে একটুখানি দেখিয়ে আয় কোথা থেকে বাস ধরতে হয়। তো ওদের সাথে আমি এখন লিফটে করে নিচে যাচ্ছি। তো এর মধ্যে লিফটটা আবার উপরে উঠে গেছিলো।
দেখো পুরো গোটা লিফটে আমাদের বাড়ির সব লোকজন। চলো
বাকি আছে।
কি খাবি?
হাই, কি খাবি? কি খাবি? হ্যাঁ, কি লজ্জা পাচ্ছিস? কি কি খাবি বল, তাড়াতাড়ি বল। আমার বাসে যাবো।
ছেলেপুলেরা তো জানোই এই সমস্ত জিনিস ভালো খায়।
ও পিসি, আমার বাড়ি যাবা, ঠিক আছে? ঠিক আছে তো? না না যাবা।
ভিজিটিং আওয়ার শেষ, আর তো থেকে লাভ হবে না, তাই মেজো পিসি আর দাদা ওরাও চলে যাচ্ছে টোটো গাড়ি করে।
টাটা। বন্ধুরা, মাত্র 130 টাকা বাঁচানোর জন্য আমার এতটা জার্নি হয়ে গেল, কি বলবো। এখান থেকে যাব, গিয়ে রেডি হব, আবার জিমে দৌড়াবো। ছেলের পড়া ছিল, পড়াটা কামাই হয়ে গেল, মানে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল শুধু একটুখানি টাকা বাঁচাতে গিয়ে। চলো বন্ধুরা, নামলাম এই জাস্ট। জলটা নিয়ে আয়, আমার দেরি হয়ে যাচ্ছে। কিটি সোনা বসে আছে, 7টা বাজে ননাই। ছেলের বায়নাতে এখন আমাকে অ্যাকোরিয়ামের দোকানে আসতে হবে, বুঝেছো? এত আমার ছেলেটা। এই দেখো কত সুন্দর সুন্দর পাখি, আমাদের বাড়িতেও ছিল জানো, এগুলো ককটেল বলে। এই যে লাভ বার্ড, দেখেছো কি সুন্দর, 2500 টাকা। এইটাই ছিল ওই দিকুরদের দোকানে। দেখো বন্ধুরা, এই মাছটার দাম জানো কত? 1 লাখ টাকা। দেখেছো? এগুলো পোষ মানা।
ছেলে বলল, মা কিটি সোনার জন্য একটা আইসক্রিম নেব, কিন্তু এই দোকানে ছিল না।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30। এই টোটো গাড়ি পেলাম বাড়ির দিকে যাওয়ার জন্য। এখনো মানে বাড়িতে এখনো যেতে পারিনি। ছেলে গেল কিটি সোনার জন্য আইসক্রিম আনতে। পেয়েছো বাবা? পেয়েছো?
জানো তো বন্ধুরা, বাড়িতে এসে শরীরটা এতটা ক্লান্ত লাগছে, পুরো ছেড়ে দিয়েছিল ছেলের আর আমার। সেই কারণের জন্য আজকে আর জিমে যাওয়া হলো না। কোনো রকম খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে চলে এসেছি। তো চলো আজকের মতো tata, bye bye, good night.